জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রীমন্নারায়ণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতার মধ্যে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বুঝেছেন? যদা যদা হি ধর্মস্য, যখন যখন ধর্মের গ্লানি হয়, গ্লানির ভবতি ভারত, যখন যখন ধর্মের গ্লানি হয়, বুঝেছেন? তাহলে ধর্ম কি এটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। ধর্মের গ্লানি হয় তখনই ভগবান আসেন। ধর্মের উপর অত্যাচার হয়, গ্লানির ভবত ভারত অভ্যুত্থানম অধর্মস্য, অধর্ম যখন বেড়ে যায় তাহলে ধর্মটা কি আর অধর্ম কি আমাদেরকে বুঝতে হবে। বুঝেছেন? ধর্ম কি না, সংস্কৃতে দ্বিধাতুর উত্তরে মন প্রত্যয় করলে ধর্ম শব্দটি আসে। বুঝেছেন? দ্বিধাতুর উত্তরে যদি মন প্রত্যয় করা হয় তাহলে ধর্ম শব্দটি আসে। আসলে যদি সোজা কথায় আমরা জানি না ধর্ম কি, না ধর্ম অর্থাৎ ব্রেক। বুঝেছেন? কি রকম ব্রেক? না আপনি একটা সাইকেল চালাচ্ছেন বা আপনি গাড়ি চালাচ্ছেন, মোটর সাইকেল বা চার চাকা যাই হোক না কেন চালাচ্ছেন, আপনি চালিয়ে যাচ্ছেন, আপনি জানেন চালাতে, আপনি চালিয়ে যাচ্ছেন, হঠাৎ আপনার সামনে একটা কোনো ছোট বাচ্চা চলে এলো ধরুন, বুঝেছেন, বা কোনো একটা প্রাণী চলে এসছে, আপনি যে ব্রেকটা মারবেন, আপনার জ্ঞান আছে বলে আপনি ব্রেকটা মারছেন, ওটাই হচ্ছে ধর্ম। আপনার বিবেক জ্ঞান একটা আছে, ওটাই হচ্ছে ধর্ম, ওটা হচ্ছে ধর্ম, আসল ধর্ম। মানবতা হচ্ছে সব থেকে বড় ধর্ম। কিন্তু আমাদেরকে একটা জিনিস বোঝার আছে, কি না আমাদের ধর্মটা কি না, আমাদের ধর্ম হচ্ছে সত্য সনাতন ধর্ম, হিন্দু ধর্ম। বুঝেছেন? আবার অনেকে মানতে চায় না হিন্দু বলে কোনো ধর্ম নেই। হ্যাঁ, আমরা হিন্দু ধর্ম আমরা কেন মানি না, সত্য সনাতন হচ্ছে আসল, তার থেকেই এখন আমরা সব সত্য সনাতন হিন্দু ধর্ম। বুঝেছেন? আর এখন দেখবেন ধর্মের মধ্যে প্রায় নানা ধরনের লোক নানা কথা বলতে থাকে। বলে ধর্ম মানে, এখন তো রাজনীতির মধ্যে ঢুকে যাচ্ছে, বলে ধর্ম মানে কি? ধর্ম মানে পবিত্রতা। হ্যাঁ, নিশ্চয়ই ধর্ম মানে পবিত্রতা। ধর্ম মানে শান্তি। হ্যাঁ, নিশ্চয়ই ধর্ম মানে শান্তি। বলছে ধর্ম মানে কোনো যুদ্ধ নয়, ধর্ম মানে কিন্তু একটা যুদ্ধ। বুঝেছেন? ভগবান শ্রীকৃষ্ণ যে মহাভারতের এত বিশাল যুদ্ধ হয়ে গেল, সেটা কি যুদ্ধ ছিল? ধর্মযুদ্ধ, বুঝেছেন? আর যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? পরিবারের মধ্যেই হয়েছিল, কেউ আলাদা নয়। কিন্তু এখন কি হচ্ছে? যুদ্ধ হচ্ছে। কিসের যুদ্ধ? রাজনীতির যুদ্ধ। আর সব জায়গায় শুধু ধর্ম। কেউ করেছে রাম মন্দির, কেউ করছে জগন্নাথ মন্দির, বলার কিছু নেই। সব থেকে বড় বিষয় হচ্ছে ধর্ম আমাদেরকে বুঝতে হবে। ধর্ম মানে হচ্ছে একটা শান্তিরও প্রতীক, আবার ধর্ম যুদ্ধেরও প্রতীক। ধর্মকে আপনি যেমন ভাবে নেবেন, কেউ অন্যায় অত্যাচার করছে সেখানে গিয়ে আপনি প্রতিবাদ করলেন, সেটা হচ্ছে এক ধর্ম, আপনি ধর্ম রক্ষা করলেন, বুঝেছেন? আর বিশেষ কিছুই নাই, এটাই হচ্ছে ধর্ম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, গ্লানির্ভবতি ভারত, এই অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? পরিত্রায় সাধুনাং, পরিত্রায় সাধুনাং, সাধুদেরকে রক্ষা করার জন্য। বিনাশায় চতুষ্কৃতম, চতুষ্কৃতম অর্থাৎ বিনাশ, কাদের বিনাশ করার জন্য? যারা দুষ্ট তাদের দমন করার জন্য, তাদের বিনাশ করার জন্য। বিনাশায় চতুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায়, আবার ধর্মকে নতুন ভাবে প্রতিষ্ঠা করার জন্য। সম্ভবামি যুগে যুগে, ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতার নিয়ে থাকেন। জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রীমন্নারায়ণ।